চলছিল তখন দেবদাসের শুটিং। হঠাৎই প্রয়োজন হয়ে পড়ে বারো থেকে চোদ্দ ফুট লম্বা শাড়ি। এদিকে আবার পরদিনই যে শুটিং স্লট, কি করলেন ফ্যাশন ডিজাইনার? শাহরুখ খান, ঐশ্বর্য এবং মাধুরী দীক্ষিত অভিনীত দেবদাস সিনেমাটা দেখেননি এমন মানুষ খুবই কম রয়েছে। রীতিমতো এক কালজয়ী সিনেমা। একদিকে যেমন দেবদাস আর পারোর প্রেম কাহিনী ফুটিয়ে তোলা হয়েছিল, ঠিক তেমনই দেখানো হয়েছিল পরিবারের গুরুত্ব কতখানি। পরিবারের থেকে নিজের ভালোবাসা কখনোই আগে হয় না, ভালোবাসার থেকে ত্যাগ যে কতখানি বড় তা এখানে সুন্দর করে দেখানো হয়েছে। এখানে ভালোবাসা, আবেগ এবং সর্বোপরি ত্যাগ সবকিছুর মিশেল রয়েছে। আর সব থেকে মন কাড়ে এই সিনেমার শেষ দৃশ্য, যেখানে মৃত্যু পথযাত্রী দেবদাস এসে উপস্থিত হয় পার্বতীর শ্বশুর বাড়ির সামনে। আর সেই দেবদাসের কথা শুনে, অর্থাৎ শাহরুখকে দেখতে বাড়ি থেকে দৌড়ে এক ছুটে বাইরে বেরোতে চান পার্বতী, অর্থাৎ ঐশ্বর্য। আর তাদের সেই শেষ সাক্ষাতেও সেই বাধা হয়ে দাঁড়ায় পরিবার। পরিবারের মান সম্মানের কথা ভেবে বাড়ির সদর দরজা পারোর সামনেই বন্ধ করে দেয় তার শ্বশুর বাড়ির লোকজন। আর ওদিকে অকালেই মারা যান দেবদাস। আজকের এই ভিডিওতে কথা বলবো দেবদাসের এই শেষ দৃশ্য নিয়ে। মনে আছে নিশ্চয়ই এই শেষ দৃশ্যে ঐশ্বর্যকে একটা লাল পেড়ে সাদা শাড়ি পরে দৌড়াতে দেখা গিয়েছিল, আর সেই শাড়িটা তুলনামূলকভাবে একটু বেশি লম্বা ছিল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, গল্পটা সেখানেই। আসলে সেই সময় একটা লাল পাড় সাদা শাড়ি তৈরির জন্য বলা হয়েছিল ফ্যাশন ডিজাইনার নিতা লুল্লাকে। নিতা যথারীতি বাঙালি মহিলারা পুজো আর্চায় যেমন লাল পাড়ের সাদা শাড়ি পরেন, তেমনই একটি শাড়ি বানিয়ে নিয়ে যান। কিন্তু সেই শাড়ি মনে ধরে না পরিচালক সঞ্জয় লীলা বানসালির। তিনি বলেন, শাড়িটা আরও লম্বা করতে হবে, কারণ শেষে ঐশ্বর্যর শাড়িতে আগুন লাগার দৃশ্য রয়েছে। আঁচল ছোট হলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকে যাবে, তাই শাড়ির আঁচল অনেকটাই লম্বা করতে হবে। পরদিন সকালেই ছিল এই দৃশ্যের শুটিং। রাতেই কথা শুনে মাথায় হাত পড়ে নিতার, পড়েন একেবারে চ্যালেঞ্জিং পরিস্থিতিতে। সেই সময় পরিচিত এক কাপড়ের ব্যবসায়ীকে ফোন করে রাত এগারোটায় তার দোকান খুলিয়ে পছন্দ মতো দুটো থেকে তিনটে শাড়ি বেছে নিয়ে সেগুলো জুড়ে তৈরি করা হয় এই শাড়ি। আর পরদিন সেটে সেই শাড়ি পরে অভিনয় করেন aishwarya rai bachchan. প্রায় বারো থেকে তেরো ফুট লম্বা ছিল শাড়িটা।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।